আর জানি না কতদিন অপেক্ষা করলে আমরা জাস্টিস পাবো।
কারো শবের ওপর দাঁড়িয়ে তার বিচার না পাওয়া অবস্থাতে এই উল্লাস আমরা কি করে করতে পারি? মানে শকুনের মতো আচরণ।
পুজো হোক, উৎসব হোক, আমরা কোনো কিছুতেই থাকবো না। আমরা তিলোত্তমার বিচার চাই।
শুধু তো তাকে মানে ধর্ষণ করা হয়নি, বীভৎসভাবে একটা খুন করা হয়েছে।
একটা জীবনের দাম কখনো দশ লাখ হতে পারে না।
মুখ্যমন্ত্রী মহিলা, আমরা চাইব মেয়েরা যাতে নিরাপদে থাকি, সেই জায়গাটার অভাব হয়ে যাচ্ছে।
আমাদের প্রশ্ন যে এই ডেটা তারা কোথা থেকে সংগ্রহ করেছে, কিসের বেসিসে সংগ্রহ করেছে, কোন রেকর্ড থেকে?
গত এক মাস দুদিন আগে যে নক্কারজনক ঘটনাটা ঘটেছিল, তারপর আজও আজও আমাদের আমরা এখনও আমাদের জাস্টিস পাইনি। লাস্ট এক মাস দুদিন ধরে আমরা লাইক আমরা প্রোটেস্ট করে চলেছি, রাজ আপনার লাল ভবন, লাল লালবাজার ঘেরাও থেকে শুরু করে সমস্ত জায়গায় করেছি, কিন্তু এখনও আমরা আমাদের জাস্টিস পাইনি। আর জানি না কতদিন অপেক্ষা করলে আমরা জাস্টিস পাবো। আমরা শুনেছেন লাস্ট কালকের হিয়ারিংয়ে যে বলেছে যে মানে অ্যাজিফ যেন এই যে কেসটা লড়ছে যেন আমাদের জাস্টিসের জন্য নয়, যেন অ্যাজিফ ডাক্তারদের কর্ম কাজে ফেরাতে উনি এ করছেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে লোক জানে না যে আমরা অ্যাকচুয়ালি সবাই গিয়ে একবার দেখে গভর্নমেন্ট হসপিটালে যে অ্যাকচুয়ালি যে কর্মবিরতি বলে কিছু নেই, মানে সিনিয়র ডাক্তাররা সমস্ত পরিষেবা দিচ্ছেন, জুনিয়র ডাক্তার আমরা আনঅফিসিয়ালি কর্মবিরতি থাকলেও আমরা গিয়ে হেল্প করে আসছি আমরা, এবং অভয়া ক্লিনিক করছি, যে অভয়া ক্লিনিকে প্রচুর মানুষ আমাদের সেবা পাচ্ছে আমাদের থেকে। লাইক আমি নিজে মেদিনীপুর মেডিকেল কলেজে ইন্টার্ন ডাক্তার, মেদিনীপুর থেকে এসেছি আজ এখানে স্বাস্থ্য ভবন ঘেরাও করতে। অলমোস্ট দশ হাজারের বেশি মানুষ ওপিডি সার্ভিস পেয়েছে। তো অনেক মানুষ তাদের রাজনৈতিক বেনিফিটের জন্যে মানুষকে ভুলভাল বলে তাদের রাজনৈতিক বেনিফিট নিতে চাই নিতে চাইছে। আমি এক জিনিস বলতে চাই যে সুপ্রিম কোর্ট হোমওয়ার্ক করে আসেনি, সুপ্রিম কোর্ট হোম ঠিক করে হোমওয়ার্ক করে আসেনি, ঠিক আছে। আমাদের এখানে এই এই যে চব্বিশ জন মারা গেছে, ওটা ডাক্তারদের গাফিলতির জন্য নয়। একটা যদি বলি এক মাসে চব্বিশ জন মারা গেছে, তো যদি আমি স্ট্যাটাস স্টেটটা দেখি অনেক কম, মানে এমনি অনেকজন মারা যায়, কিন্তু এই চব্বিশ জন ডাক্তারদের গাফিলতিতে মরে যায়নি।
প্রশ্নটা খুব ইনভ্যালিড হয়ে গেল যে একজন মা দুর্গাকে ছেড়ে আর বাকিদেরকে নিয়ে আনন্দ করা, মানে কারো শবের ওপর দাঁড়িয়ে তার বিচার না পাওয়া অবস্থাতে এই উল্লাস আমরা কি করে করতে পারি? মানে শকুনের মতো আচরণ, এই হাবভাব আমরা কি করে দেখতে পারি? এই যে এই কথাটি বলেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে ইমিডিয়েটলি তার এই স্টেটমেন্ট প্রত্যাহার করা উচিত এবং আমরা তীব্রভাবে ধিক্কার জানাচ্ছি। আমরা সব রকম পদক্ষেপের জন্য রাজি আছি। এই পদক্ষেপ নেওয়ার আগে আগে আমাদের কয়েকটা সাধারণ এবং সহজ প্রশ্নের উত্তর ওনাদেরকে, এই স্বাস্থ্য দপ্তরকে দিতে হবে। যেমন যে এই যে রিপোর্ট কালকে সুপ্রিম কোর্টে পেশ করেছে রাজ্য সরকার, স্বাস্থ্য ভবন মারফত সেই তথ্য গেছে যে তেইশ জন মানুষ মারা গেছে। আমাদের প্রশ্ন যে এই ডেটা তারা কোথা থেকে সংগ্রহ করেছে, কিসের বেসিসে সংগ্রহ করেছে, কোন রেকর্ড থেকে?
আমরা বিচারের আশায় অনেক দিন ধরেই আছি, এক মাস হয়ে গেল।
এখন আমরা এ পথ ছাড়বো না, পুজো হোক উৎসব হোক, আমরা কোনো কিছুতেই থাকবো না। আমরা তিলোত্তমার বিচার চাই এবং বিচার যাতে হয় তার ব্যবস্থাও করব। না, আমরা কেউ খুশি না, কারণ হচ্ছে বিরোধী পক্ষের কোনো কথাই তো তারা শুনতে চায়নি, তারা নিজেদের একা একার মতই দিয়ে গেছে। আর এটা এক মাস ভরে এত ইয়ে হয়ে এই তার বিচারের ফল হলো, প্রশ্নই ওঠে না। তুমি আমার, তোমার আমার ঘরের যদি না হয়, কিন্তু যার যারা মা, যার আসল বাবা মা, তারা কি উৎসবে মাতবে? তারা যদি মানে মাতে তাহলে জনসাধারণের কিছু বলার নেই। কাজেই কেউ মাতবে না, এটা নিয়ে কোনো ডাউট নেই। হ্যাঁ, এটা তো আসবেই। কালকের বিচারের অপেক্ষায় সবাই ছিল, সবাই আশা করেছিল যে ভালো বিচার হবে। মেয়েদের কি করে পাঠানো যাবে ওই ডাক্তারি ইয়েতে? তাদের কোনো নিজস্ব ঘর করেনি। সুপ্রিম কোর্টকে ইয়ে করতে পারবে? তাদের দায়িত্ব নেবে যদি তাদের কিছু হয়? এখন নিতে পারবে? যদি লিখিত নিতে পারে তাহলেই ওরা নিশ্চয়ই যোগ দেবে।
হ্যাঁ, কারণ আমাদের প্রত্যেকেই মা, আমাদের প্রত্যেকের ঘরেই ছেলে হোক মেয়ে হোক সন্তান আছে। আমরা চাই যে দীর্ঘদিন ধরেই আমাদের রাজ্যে তো দেখছি যে একটা আগে যেভাবে মেয়েরা নিশ্চিন্তে চলতো, দীর্ঘদিন ধরেই আমরা দেখছি যে এটা হচ্ছে না। বিগত কয়েকদিন ধরে আরও মানে একটা নিরাপত্তার অভাব বোধ করছি। এবং এই যে আরজিকরের ঘটনাটা ঘটলো, তাতে তো আরও মানে একটা শঙ্কিত প্রত্যেকে যে একটা নির্দিষ্ট ঘেরাটপের মধ্যে একটা কর্মক্ষেত্র, মানুষের একটা কর্মক্ষেত্র, সেই জায়গায় একটি অল্পবয়সী মেয়ে যে পড়তে গেছে, তার একটা ভবিষ্যৎ, তার স্বপ্ন, সে সমস্তটা ধূলিসাৎ হয়েছে। এবং সেটা করতে করতে দেখা গেল, এবং শুধু শুধু তো তাকে মানে ধর্ষণ করা হয়নি, বীভৎসভাবে একটা খুন করা হয়েছে। আজকে ভাবতে পারছেন যে একটা মেয়েকে কিভাবে আঘাত করলে তার গায়ে অত একটা ক্ষত চিহ্ন, তার কতটা যন্ত্রণা নিয়ে সে মানে আজকে চলে গেছে। এই যন্ত্রণার বিচারটা তো আমরা চাই। আমরা কামদুনিতেও দেখেছি, সেখানেও বিচার হয়ে বিচারটা শেষমেশ দাঁড়াতে পারেনি। আজকে তারাও, সেই ধর্ষকরাও আমাদের সমাজের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। আজকেও যদি না হয় তাহলে আমরা মায়েরা বা আমাদের মেয়েরা, ছেলেরাও আমি বলছি, তারাও হয়তো প্রতিবাদ করলে খুন হয়ে যায়। কিন্তু আজকে মেয়েদের ক্ষেত্রে আরও একটা ইয়ে যে তাকে একটা মানে ধর্ষিতা হতে হয়। তা আজকে এবং আজও ঘটনা যেটা আমরা সমাজে একটা দেখছি যে এটা কোথাও বন্ধ হচ্ছে না। এই ঘটনার পরও আবারও পরপর পরপর আপনারা দেখবেন যে একটার পর একটা এই ধরনের একটা ঘটনাগুলো ঘটে যাচ্ছে। কেউ কোথাও কুপিয়ে দিচ্ছে, অর্থাৎ কোথাও একটা সমাজে বার্তা যাচ্ছে যে এইগুলো করা যায়। আমরা এইটা বন্ধ করতে চাইছি। কারণ এই এই আজকে আরজিকরের ঘটনার পরও আমরা তো চেয়েছিলাম যে হয়তো একটু বন্ধ হবে, এত মানুষ রাস্তায় নেমেছে, এটা তো শুধুমাত্র একটা ওইখানে এসে সীমাবদ্ধ হয়নি, তার বাইরেও বিভিন্ন বিষয় উঠে আসছে, একটার পর একটা দুর্নীতি বা অন্যান্য বিষয়গুলো উঠে আসছে। আমরা চাইছি এই বিচারটা পাক। যে মেয়েটিকে এইভাবে গলা টিপে হত্যা করলো, সেই ছেলেটিকে আমরা সামনে দেখব না? আমরা তো চাইছি সেই মানুষটা কে, তার কিভাবে তৈরি হয়ে আসলো? কিন্তু আজকের এই যে মিছিলটা হয়েছে, এখানে সব মানুষ একাকার হয়ে গেছে। আজকে জুনিয়র জুনিয়র ডাক্তারদের কলে আজকে সব মানুষ একাকার হয়ে গেছে। ফলত আমার হাতেও এইটা উঠে এসছে। কুমারটুলিও তো একটা দুর্গা মায়ের একটা মূর্তি করছে আজকে। আমাদের সেটা একটা মানে বাঙালির বলবো যে একটা চার দিনের জন্য আমরা বাঙালিরা সারা বছরের একটা দিকে তাকিয়ে থাকি, এরাও তাকিয়ে থাকে, কুমারটুলির মানুষজনও তাকিয়ে থাকে, তাদের জীবন জীবিকাটা এটার উপর নির্ভর করে। তো আজকে তারাও চাইছে যে এর বিচারটা হোক, কারণ তা দুর্গাও যদি আমরা ধরি সেও তো মা। এখন মাননীয়া তো আমরা দীর্ঘদিন দেখেছি যে মাননীয়া বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেন, যে কথাগুলো পরে নিজেই আবার উইথড্র করেন। এখানে তো উনি বলেছেন নির্যাতিতার মা মেয়ে মাও পরিষ্কার করে বলে দিয়েছেন যে উনি এটা বলেছিলেন, হয়তো সেটা হয়তো তার ভুলে গেছেন বা কিছু একটা হয়েছে, কিন্তু উনি বলেছিলেন টাকা দেওয়ার কথা। এখন এটা তো নতুন নয়, এর আগেও আমরা কামদুনির সময় দেখেছিলাম যে একটা ধর্ষক ধর্ষণের পর একটা রেট বেঁধে দিচ্ছেন, যে মানুষগুলো যুক্ত সেই যেন যে মেয়েটিকে ওইভাবে খুন হতে হয়েছে, যে যন্ত্রণাও পেয়েছে, সেই মায়ের চোখের জলটাও যাতে মুছানো হয়, সেই জন্য আরেক মা হয়ে আমিও সেটা চাইব।